কয় আপনারা কি ওয়াইস করুনি নামে পাগল চিনেন কয় ওয়াইস করুনি নামে কোনো পাগলকে চিনি না তবে ওয়াজ্জা ওয়াজ্জা কইয়া ডাকে একটা পাগল আসছেই পাহাড়ে কি জানি কি জপে যে দিন থেকে এই পাগলটাই আসছে আমাদের সর্বনাশ হয়ে গেছে উঠ গোলা ঘাস খায় না শুধু পাগলের দিকে তাকায় থাকে আর যে তালি চিন্তা করল এইটাই সেই পাগল হবে আর যে তালি চিন্তা করলেন এটাই সেই পাগল হবে যায় দেখে পাগলাই সেজদা অবস্থায় সালাম দিয়া দাঁড়াইলে কয় আপনার বাড়ি কই পাগলাই জি গায় আপনার বাড়ি কই আপনার শরীর থেকে দেখি আমার নবীর গন্ধ আসে মদিনার গন্ধ আসে আর যে তালি আমার বাড়ি মদিনায় আমি নবীজির জিয়ের জামাতা কয় আগে বলেন আমার নবী কেমন আছে আরজত আলী দুঃখ ভরা মন নিয়ে কয় আমার রসুল আর পৃথিবীতে নাই আপনার জন্য জামাতিয়া পাঠাইছে পাগলায় তখন পাগল হয়ে গেল সেজদায় পড়ে গেল আল্লাহর দরবারে আল্লাহর কাছে কয় আমার সাথে দেখা না করে তুমি আমার নবীরে কেন নিলা। নবীজি কইছে যা আমি নবী পৃথিবী থেকে যাওয়ার খবর যেন পাগলায় যদি কোনো দিও না কারণ আল্লাহ পাঠাইছে দুনিয়ায় সে যে দোয়া করে আল্লাহ সেই দোয়ার সাথে সাথে কবুল করে যদি পাগলায় আইসা আমার রোজার কাছে আইসা কয় আল্লাহরে রে যে নবীরে আমি এখন দেখবো নবীর উঠাই দেব আল্লাহ আমার পুনর্জীবিত করে আবার মান পাগলায় আর যে কয় যে আপনি আলি জিজ্ঞেস করে যে আপনার যে এত পছন্দ করে আমার নবী জামা দিছে আপনি যদি জামাটা পরতেন নবীর জামাটা পরলে কেমন দেখা যায় আপনার এর আগে যে শর্ত পাগলাই পাইল তার পায়ের জান কবচ করার জন্য আর যাই পাঠায় আজাইল কে কয় আপনি কেন কয় আপনার মারে নিয়া যাইতি ভাল কইছে কয় আল্লাহরে গিয়া কোন ওয়াস করুণীর মন ভরে নাই তার মায়ের খেজমত কইরা সেবা কইরা ওয়াস করুণী পাগলার মন ভরে নাই তার মায়ের খেজমত কইরা আর এখন যুগে বাবা যখন বিয়া شادی করি নিজের বাচ্চা কাচ্চা হইলে মা কি জিনিস এই কথা ভুলেই যায় গরেষ আলাদা ঘর আলাদা রুম কেউ ঢাকা থাকি কেউ বিদেশ থাকি মায়ের চিন্তা অনেক সন্তানের নাই নবীজি কইছে যেই ব্যক্তি পিতা মাতা পায়া জান্নাত কামাই করতে পারলো না তার উপরে আল্লাহর নালত নবীজির জামা পরব আল্লাহ শর্ত দিলেন যে তোমার মা জীবিত থাকবো যদি তোমার মা রে কাঁদে নিয়া যতদিন রাখবা তোমার মা জীবিত থাকবো ওয়াস করুন পাগলায় কয় আল্লাহ এটা আমার শর্ত দিলা তুমি যদি কইতা যে পাগলা তোর বুকটা সিরা কলিজার সাথে তোর মারে রাখতে হইবে আমি পাগলা ওইটাও করতে রাজি ওই জামাজুরা পড়তে ঘরে গেল কাদের এটা নামানোর জন্য হচ্ছে তালির কাঁধে দিল যে আপনি আমার এই বস্তুটা রাখেন আপনি আমার এই বোঝাটা রাখেন আপনার কাছে অনুরোধ মাটিতে রাইখেন না জামাজুরা ঘরে পড়তে গেল দলিল প্রমাণ করে হাজ তালি এই পর্যন্ত জমিনে দায় ভাগে ছিল চিৎকার মায়েরা কয় পাগলা তুমি আমার ঘরে কি দিয়ে গেলা আমি আলি এটা বহন করতে পারতেছি না মাটিতে রাখার সাথে সাথে চলে গেলেন তখন আগে আসে ছিল পাগলা তখন পাগল হয়ে গেছে নবী পাগল জিজ্ঞেস করে আপনার এই বয়সে আপনার মুখের দাঁত কুড়িয়া গেল আমি আলি বিষয়টা বুঝলাম না বহুত যুদ্ধের ময়দানে নবী দান দান শহীদ করলো কাফেররা নবী বেহুশ হয়ে গেল জিব্রাইল আমিন নিয়া গেল পাহাড়ের চূড়ায় মক্কার মানুষ চিন্তা করলো নবীকে মনে হয় কাফেররা শহীদ করে ফেলছে আর যেহেতু উমর তরবারি নিয়া ঘুরে আলী তরবারি নিয়ে ঘুরে আর কয় নবীর যদি কিছু হয় মক্কা নগরে একজন কাফেরও জীবিত থাকবে বাবা হুসাইন রাজি আল্লাহ গলায় সুরি চালাইব পৃথিবীতে এমন কোনো সুরি আল্লাহ পাঠাইছে এমন কোনো কাফের ফয়দা হয়েছে নবী শরীরে আঘাত করব এমন কোন কাফের পৃথিবীতে আছে হোসেন রাজি আল্লাহ গলার মধ্যে চুরি চালাইছে এটার মূল কাটি এই জায়গায় নবী শেষ দায়ী পড়া রইলেন সাহাবিরা গেলেন হরজ তুমর গিয়া কয় নবী আপনি এনে শেষ দায়ী পড়া রইলেন আমরা সারা মক্কানগর খুঁজে আপনারে পাই না আমরা মনে করছি আপনারে নাকি কাফেররা শহীদ করে ফেলছে চলেন আমার জীবনের যা আছে আপনি মাথা উঠান আমি উমরের জীবনে যা আবাদত করছি আপনি নবীর উম্মতের জন্য আমি কুরবান করে দিলাম নবী মাথা ভাসায় না হরজত আলী গিয়া একই করলেন হরজত উমর গিয়া একই আরজ করলেন হরজত উসমান গিয়া একই আরস করলেন সাহাবিরা চিন্তা করলেন আমাদের দ্বারা হবে না মা ফাতেমারে নিয়ে আসলেন বাবা আপনি বাড়িতে চলেন আমি ফাতে মার জীবনে যা আবাদত করছি আপনার উন্মতের জন্য দিয়া দিলাম নবী মাতা ভাষায় না ফাতে মায় কয় বুঝছি বাবা আপনার উন্মতের জন্য আমার কলিজার টুকরা ইমাম হাসান হোসেন কে কুরবান করে দিলাম নবী শীতকার দিয়ে উঠলেন মা কি দোয়া করলা তোমার দোয়া করার সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করছে আপনার আমার নাজাতের জন্য মায়ে সন্তান কুরবানি করে দিছে বেহেস্তের সন্তান আমার নবী জীবনে সুখ করে নাই কার জন্য আপনার আমারও নবীরে কইছে হে আমার বন্ধু আপনার এই কষ্ট আমি সইতে পারি না আপনারে আমি উহুদ পাহাড়টা স্বর্ণের পাহাড় করিয়া দিব আপনি নিয়ে নেন আমার নবী কয় আল্লাহ গো আমার যে উঠ তা তুমি স্বর্ণের করে দিবে এটা কি আমার উম্মত গণ্ডে দিবা আল্লাহ কয় না কয় যেটা আমার উম্মত পাইব না আমি নবী হইয়া এটা নিতে কয় আপনি পৃথিবী থেকে চলে যাওয়ার পরে আপনাকে যখন পৃথিবীতে নিয়ে আসব মাডিতে জমিনে আমি আল্লাহ আপনারে রাখতে চাই না নবী কয় কই রাখবেন কয় আরো সে আমার উম্মত মারা গেলেও কি ওই জায়গায় রাখবা কয় না যে জমিনে আমার জমিন পাগলা মায়ের সেবা করে যে মা হারাইছে সে না বুঝে এটা কি জিনিস ছিল এই যে বাড়ি গাড়ি এগুলা কিন্তু মায়ের স্বপ্ন না মায় কোনোদিন কইতো না বাবা আমার একটা পাঁচতলা বাড়ি করে দেবো সন্তান কইব স্ত্রী কইব বাবাই কোনো দিন বলবে না বাবা তোমার কাছে আমার একটা দাবি তুমি আমার এই গাড়িটা কিনে দে তুমি আমারে একটা বড় ফোন কিনে দাও বাবার বাবার কথা হলো তুমি ভালো করে চলো মানুষ যাতে তোমাকে খারাপ না বলে তুমি এইভাবে চলো ঈদের মধ্যে ছেলের জন্য জামা কিনা লাগে স্ত্রীর জন্য কিনা লাগে কিন্তু যে জীবনে বাচ্চাদের জামা গিয়া খুঁজতো সন্তানের জামা কিনা তুই দোকানে যায় এখন আর অনেকের বলা লাগে না বৃদ্ধ মানুষের লুঙ্গি আছে দোকানে বৃদ্ধ মানুষের পাঞ্জাবি আছে সবারটাই কিনা লাগে কিন্তু বাবারটা আর কিনা লাগে না বাবা নাই শুয়ে আছে যেখান থেকে কোনো খবর আসে না খুব আক্ষেপ স্বরূপ আমার ভাই কয় আমার মিরাজে তাদের সাথে প্রায় সতেরো আঠারো বছরের সম্পর্ক বারেক বৈদেশী আমার উস্তাদের সাথে বাজায় কয় মিরাজ ভাই আমার এখন আর বাড়ি থেকে গান বাজায় বাড়িতে যাওয়ার সময় রাস্তা কেউ আমার জন্য অপেক্ষা করে না তোমার ভাবিরে কোনোদিন কয় না যে ফোন দিয়া দেহ কোন পথ আসছে আমার ছেলে পেট বাজায় বাড়িতে পা রাখলেই কুকুরের চরিত্র মাটিতে কুকুর যেমন শুয়ে থাকে কান লাগায়া কোনো ব্যক্তি বাড়িতে মাটিতে পা রাখলেই ঝাঁপ দিয়া উঠে বাবা সন্তান বাড়ি থেকে বাইরে হয়ে কোনো জায়গায় গেলে কানটা দিয়া রাখে যে কোন সময় আসে কোন সময় আসে পা নিয়ে রাখলেই বাড়িতে কয় বাবা আইসো এত রাত করছে এই এই কাবা এখন আর তুয়াপ করার মতো জীবিত কাবা জীবিত মদিনা এখন আর অনেকের পাওয়া যায় কয় আমি নবীর স্বপ্নে শুনছি আমার দয়াল নবী মায়ার নবীর সেই উহুদ যুদ্ধের ময়দানে দুটি দান গেল শহীদ হইয়া জৈনবীরে না বানাইলে আমার আল্লাহ এই দুনিয়াই বানাইত না জৈনবীরে না বানাইলে গয় আমার আল্লাহ তুমি আলিও হইতা সেই নবীর নাম নাইলে আমি পাগলাও হইতাম না ও যুদ্ধের ময়দানে কাফের রায়া নবীর দন্ত শহীদ করল আমি স্বপ্নে শুনছি তার ঘটনা স্বপ্নে শুনছি আমার দয়ার নবী ও যুদ্ধের ময়দানে দুটি দন্ত বুহারক গেল শহীদ হইয়া দন্তটা শহীদ হইল গিয়ামি সন্দেহ করিয়া একটি একটি করে বত্রিশটি দন্ত আমি আমার দিয়া শিফা লাইয়া পাগল মুখে দন্ত লাইয়া আমার মুখের দন্ত তাই বলছে পাগল পাগল সবাই দাবি করি এই দুনিয়ায় পাগল আসল পাগল যার যার ঘরের কোণে তারে না আবেদালি হয়েছে পাগল কষ্ট ফাহ কি নিজেরাই চিনল না কি কব গেছে ধরে কি